হালাল খাও, নামাজ পড়ো, আল্লাহ আল্লাহ জিকির করো, সেটা হলো জিয়া বাবার মুখের বাণী। সেই বাণীর ভিত্তিতে আমার জীবন গড়িতে, সেই বাণীর ভিত্তিতে আমার জীবন গড়িতে, ধরেছি তোমার চরণ, ধরেছি তোমার চরণ, আর কিছু না চাই। জিয়া তোমার চরণে তলে দিও একটু ঠাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। দর্শক, আরা ইতিপূর্বে আর পাশে যে হুজুর বই থেকে ওনারা ওনারা দেখুন, উনি কিন্তু খুব বিপ্লবী উগ্র সামাজিক অসঙ্গতি লইয়া উগ্র সঙ্গীত লিখি এবং উনি ফজ্জি, যার হারণের শরীকার কিন্তু গেইল কই। আজ ইয়ারা ওনার তো আরোগ্য আরা গজল ফুন্নুম ভান্ডারী কালাম। দর্শক তুলে শোনেন, আরা ওনার তো ভান্ডারী কালাম শুনি ওনার দর্শকের উদ্দেশ্যে ভান্ডারী কালাম ফুরি ফুনন তুলে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আই এ পর্যায়ে যে ভান্ডারী গান পরিবেশন করছুম ই বলে আর মাওলা মুর্শিদ হজরত জিয়াউল হক মেজভান্ডারীর শানে এই কালামল একই পর্যায়ের কৃতি সন্তান আর বন্ধু মোহাম্মদ আরিফ ইসলাম কাদেরী। তাই এই কালাম ওনারা পরিবেশন করি উনির। ওরে আমি চাই না ববের জমিদারি, আমি চাই না ববের জমিদারি, দ্বন্দ্বলতের আশা নাই। জিয়া বাবা চরণে তলে দিও একটু ঠাই, জিয়া বাবার চরণে তলে দিও একটু ঠাই। আমি চাই না ববের জমিদারি, চাই না ববের জমিদারি, দ্বন্দ্বলতের আশা নাই। জিয়া বাবা চরণে তলে দিও একটু ঠাই, জিয়া বাবা চরণে তলে দিও একটু ঠাই। হালাল খাও, নামাজ পড়ো, আল্লাহ আল্লাহ জিকির করো, সেটাই হলো জিয়া বাবার মুখের বাণী। হালাল খাও, নামাজ পড়ো, আল্লাহ আল্লাহ জিকির করো, সেটাই হলো জিয়া বাবার মুখের বাণী। সেই বাণীর ভিত্তিতে আমার জীবন গড়িতে, সেই বাণীর ভিত্তিতে আমার জীবন গড়িতে, ধরেছি তোমার চরণ, ধরেছি তোমার চরণ, আর কিছু না চাই। জিয়া তোমার চরণে তলে দিও একটু ঠাই, জিয়া তোমার চরণে তলে দিও একটু ঠাই।
প্রথম যেদিন গেয়েছি তোমার প্রেমে মজেছি, প্রথম যেদিন গেয়েছি তোমার প্রেমে মজেছি, জীবন সপেছি জিয়া তোমার চরণে দয়াল, জীবন সপেছি জিয়া তোমার চরণে। তোমার নুরি দরবারে ও মৌলা মৌলা মাইজভান্ডার, তোমার নুরি দরবারে তাজ মে সিজদা চলে, তোমার নুরি দরবারে তাজ মে সিজদা চলে, হাদিয়া হিসাবে দিলাম আমারে তোমায়, জিয়া তোমার চরণে তলে দিও একটু ঠাই, জিয়া তোমার চরণে তলে দিও একটু ঠাই। জিয়া বাবা রাও জাকানি নূরে ভরপুর খানে শুনি, জিয়া বাবা রাও জাকানি নূরে ভরপুর কানে শুনি, দেখিতে গিয়েছিলাম আপনাকিতে, দেখিতে গিয়েছিলাম আপনাকিতে, নুরি রওজা দেখিলাম মদিনা খুশবু পেলাম, নুরি রওজা দেখিলাম মদিনা খুশবু পেলাম, লেখক আরেক বুঝে নিলাম ঠিকানা এটাই, জিয়া তোমার চরণে তলে দিও একটু ঠাই, জিয়া তোমার চরণে তলে দিও একটু ঠাই। আমি চাই না ববের জমিদারি, চাই না ববের জমিদারি, দ্বন্দ্বলতের আশা নাই, জিয়া তোমার চরণে তলে দিও একটু ঠাই।
মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ জানাই ওনারা মেজবানের কালাম ফরি ফুনাই এতক্ষণ পর্যন্ত আর এতক্ষণ তৎময়ের ফুননি খুব অসাধারণ। আশা করি দর্শক ভালো লাগব। আর সিপ্লাসির পক্ষতুন অসংখ্য ধন্যবাদ জানাই ওনারা অনেক এতক্ষণ ওনার গুরুত্বপূর্ণ সময় আর এড়ে বিশেষ করি পেলাই। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা কামনা করি আগামী পর নতুন অনুষ্ঠানে আবার চেষ্টা করছুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।